ত্রিবাঙ্কুরের মহারানী শ্রী রমণ মহর্ষিকে প্রশ্ন করেছিলেন, সৃষ্টির উদ্দেশ্য কী? মহর্ষি বললেন, এই প্রশ্নটি করার জন্য এই প্রশ্নের উত্তর অনুসন্ধান করো আর সেই পরম বা আত্মা সহ সব কিছুর মূল উৎসে থাকো। এই অনুসন্ধানই অবশেষে আত্মা অনুসন্ধানে পর্যবসিত হবে আর অনাত্ম বস্তু পরিত্যক্ত হয়ে বিশুদ্ধ দিব্য আত্মার অনুভূতিতে সমাপ্ত হবে। ভক্ত, আত্ম অনুসন্ধান কিভাবে শুরু হয়? মহর্ষি, আত্মা সকলের কাছেই স্পষ্ট আর তার অনুসন্ধান আরম্ভ করাও সহজ। ভক্ত, আমার মানসিক অবস্থায় কিভাবে আরম্ভ হবে? মহর্ষি, প্রত্যেকেরই একটা বিশেষ উপাসনা বা জপ পদ্ধতি আছে। সেটা যদি আন্তরিকতা ও অধ্যবসায়ের সঙ্গে অনুসরণ করা যায় তবে সেটা আপনা হতে আত্মা অনুসন্ধানের পথে নিয়ে যাবে।